শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরকে প্রত্যাহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন বিষয়ক কমিটির সদস্য সচিব মাহফুজ আলম। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দুই দফা আন্দোলন করেন শিক্ষার্থীরা। সকাল দশটা থেকে উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীরা ছয় দফা দাবি নিয়ে বিক্ষোভ করেন। এ সময় আন্দোলনের মুখে অবরুদ্ধ হয়ে পড়েন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। অন্যদিকে বেলা আড়াইটার দিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচিবালয়ের সামনে এসে জড়ো হন শিক্ষার্থীরা। চলমান এইচএসসি ও সমমানের কয়েকটি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও অনেক সমালোচনার পর সরকারের পক্ষ থেকে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত আসে গভীর রাতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে রাজধানীর সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এর জেরে সচিবালয়ের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী সচিবালয়ের ভেতরে প্রবেশ করে শত শত শিক্ষার্থী সামনে পাওয়া গাড়ি ভাঙচুর করেন। এছাড়া এলজিআরডি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনেও ভাঙচুর চালানো হয়। এ সময় সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছুড়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণেরও চেষ্টা করেন। পুলিশের লাঠি চার্জে অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে নারী শিক্ষার্থীরাও রয়েছেন। শারমিন নিশু, ঢাকা পোস্ট।